আসসালামু আলাইকুম দর্শক, আজ কিন্তু বাইশ তারিখ চার মাস দুই হাজার পঁচিশ, আর দর্শক আজকে কিন্তু মঙ্গলবার, আর মঙ্গলবারে কিন্তু আমরা অবস্থান করছি বিখ্যাত অরণখোলা পশুরহাট। আর দর্শক অরণখোলা পশুরহাটে আসার পর দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর গরু কালেকশন করছেন ব্যাপারীরা, আর ব্যাপারীরা এই গরুগুলো কালেকশন করছেন, কেমন দাম রাখছেন আর বাজারটা কেমন যাচ্ছে এই তথ্যগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে কথা বলবো ভাইয়ের সাথে, চলেন একে একে কথা বলে আর এই গরুগুলো দরদাম সম্পর্কে জানে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ব্যবসা কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ, টুকটাক আল্লাহ আল্লাহ পাকের হেফাজত ভালো আছে।
ভালো যাচ্ছে না? অনেক দর্শক কিন্তু আপনাকে চিনে, নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয়টা বলবেন।
আমার নাম জাকির, আমার বাসা পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, একদম পূর্ব পাশেই বাসা।
এখন তো আমরা হাটে অবস্থান করছি তাই না ভাই?
জি জি।
অনেক গরুকে দেখছি তো মাশাআল্লাহ কালেকশন করেছেন। আজকে কয়টা গরু দেখাবো দর্শকের উদ্দেশ্যে?
গরু তো গরু আছে নয়টা, গরু দেখো পাঁচটা।
পাঁচটা করে দর্শকের উদ্দেশ্যে তুলে ধরবো তাই না ভাই? চলেন এক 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 গরুগুলো তুলে তুলে ধরে আমরা দর্শকের উদ্দেশ্যে।
দেখাও ছোট ছোট পাঁচটা দেখাও।
কোন সাইড থেকে দেখাবো আজকে? ছোট থেকে দেখাবো তাই না? চলেন সিরিয়ালে প্রথমে মাশাআল্লাহ আমাদের সামনে একটি বাচ্চা আসছেন, সাদা কালো পিন, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টন ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা তাই না? দর্শক দেখেন এটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, কিন্তু পাচ্ছে একটা গিরা যদি আপনাদের মাঝে খেয়াল করেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখো বাচ্চাটা, দেখো বাচ্চা, চামচা টানলেই হবে।
চামচা একটু টানেন তো দেখি কেমন হবে মাশাআল্লাহ। ওটা ভারী গোদের গরু দেখছি। বয়স কেমন আছে ভাই?
এর বয়স চলতেছে এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস হবে তাই না? দর্শক আপনি যদি মাথাটা দেখায় দিই মাশাআল্লাহ, এগারো মাস প্লাস বয়স চলছে কিন্তু এটা। দর্শক এই পাশটা ভাই দামটা কেমন যাচ্ছেন এটা?
ভাই এটা দাম চাইলে মেলা যাবে এক লাখ পনেরো বেশি দাম চাওয়া যায়, পঁচানব্বই দাম পড়বে, ফ্রি দাম, ফ্রি দাম।
পঁচানব্বই হাজার টাকা চাওয়া, ফিক্স দাম, দর দাম হবে না তাই না?
না না,
দর্শক এটা কিন্তু পঁচানব্বই হাজার টাকা চা, কোনো দর দামের কোনো সুযোগ নাই দর্শক। পরবর্তী কালেকশন দেখাবো ভাই আপনার।
দেখো এটা,
পরবর্তী ব্ল্যাক কালার একটি গরু আসেন, এটা কি জাতের গরু আসেন ভাই?
এটা বিলাকে একটা করস বাচ্চা, জার্সি বলে, বিলাক জার্সি।
করস তাই না? জার্সি বলে তাই না? মাশাআল্লাহ ব্ল্যাক জার্সি বলে। দর্শক এটা যদি মাজার শেপটা দেখায়, পায়ের গিরা যদি হয় মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু ভারী মাজার গরু দেখ মাশাআল্লাহ, ডবল বডির বাচ্চা তাই না ভাই?
দেখো মাজার নেজের গিপারটুক দেখো, ঠিক আছে। বাচ্চাটা হচ্ছে আম চুচা, ডবল বডির বাচ্চা। প্রত্যেকটা বাচ্চা, আমি পাঁচটা বাচ্চা দেখো, পাঁচটা বাচ্চা ডবল বাচ্চা।
হাই কোয়ালিটির গরু থাকবে একদম।
হাই, জি জি।
দর্শক খেয়াল করুন। বয়স কেমন আছে ভাই এটা?
এটার বয়স চলছে সেম এগারো প্লাস।
এগারো মাস প্লাস তাই না?
জি।
দামটা কেমন চাচ্ছেন এটার?
এটার দাম দাম চাইলে এক লাখ দশ, পঁচানব্বই হাজার ফ্রি দাম পড়বে।
পঁচানব্বই হাজার টাকা একদম ফিক্স, চাওয়া কিন্তু এক লাখ দশ। দর্শক এটা কিন্তু পঁচানব্বই হাজার টাকা একদম ফিক্স দাম, চাওয়া কিন্তু এক লাখ দশ। পরবর্তী কালেকশন দেখাবো আপনার ভাই,
এটা একটা বিলাক জার্সি, জার্সি।
বিলাক জার্সি তাই না?
জি।
মাশাআল্লাহ
বাচ্চাটাও দেখো, বাচ্চাটার মাথাটুক দেখাও দর্শক ভাইদের, মাথা না ঘাট একবারে দুধের হাটের পশম, এসব পশম থাকবে না সব।
মাশাআল্লাহ। এই যে সব দুধ পশম তো তাই না ভাই, এগুলো তো উঠে যাবে তাই না? একটাও থাকবে না, একদম কালো মিসমিস হয়ে যাবে সব, একদম কালো হয়ে যাবে তাই না?
না না না, একবারে কালো, একবারে কালো হয়ে যাবে, মিশমিশে কালো হয়ে যাবে।
এটা এখন খালি খাওয়াতে হবে, ধোয়া ধোয় তাই না ভাই?
জি জি জি। গরম পড়ছে, এখন প্রতিদিন ধোয়াবে খাওয়াবে নিয়মিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার বয়স কেমন আছে ভাই?
এই বাচ্চাটার বয়স চলতেছে বারো মাস প্লাস।
বারো মাস প্লাস তাই না?
জি।
দর্শক এটা কিন্তু বারো মাস প্লাস বয়স চলছে। দামটা কেমন চাচ্ছেন এটার?
এটার দাম পড়বে এক লাখ পনেরো হাজার টাকা ফ্রি দাম, ফ্রি দাম।
এক লাখ পনেরো ফিক্স দাম। দর্শক এটা কিন্তু দর দাম চলবে না, এক লক্ষ পনেরো
দেখো আমি গরুটুকে এক লাখ পনেরো হাজার ফ্রি দাম বললাম, এখন বাচ্চাটার দাম এক লাখ তিরিশ দাম চাইলেও দর্শক ভাই মানাবে।
মানাবে তাই না?
জি, পনেরো ফ্রি দাম।
কিন্তু আপনি চালেন এক লাখ পনেরো একদম ফিক্স দাম।
জি।
দর্শক এটা কিন্তু এক লাখ পনেরো একদম ফিক্স দাম। পরবর্তী কালেকশন দেখাবো আপনার ভাই।
দেখাও,
পরবর্তী মাশাআল্লাহ সাদা এবং কালো, এটা কি জাতের গরু আছেন ভাই?
এটা হলস্টন ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান তাই না?
ষাঁড় বাচ্চা। দর্শক এটা কিন্তু ষাঁড় বাচ্চা, মাথার শেপটা যদি আপনাদের মাঝে দেখায় দিই, প্যাচেরটা গিরা দেখায় দিই। বয়স কেমন আছে ভাই?
এটা তেরো মাস রানিং চলছে।
তেরো মাস রানিং চলছে না দর্শক, এটা কিন্তু বয়স তেরো মাস রানিং চলছে। ভাই তার দাম পড়বে কত?
এটার দাম পড়বে, দাম চাইলে এক লাখ পঁচিশ, এক লাখ দশ হাজার টাকা ফিস দাম পড়বে, ফিস দাম।
কিন্তু বেচা এক লাখ দশ হাজার একদম ফিক্সড দাম। দর্শক এটা কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা একদম ফিক্সড দাম পড়বে। এর মধ্যে কিন্তু দর দাম আপনারা করতে পারবেন। আর ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে আপনারা কিন্তু গরুগুলা কিনতে পারবেন, তাই না ভাই? পরবর্তী শেষটা এটা দেখাবো আমরা দর্শককে। এটা কি জাতের গরু রাখলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, তাই না দর্শক? এটা কিন্তু ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, খেয়াল করেন বাচ্চাটা গিরা যদি খেয়াল করেন মাশাআল্লাহ
বাচ্চাটা খাওয়াই দেখছো, খাওয়া দাওয়া একবারে সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
একদম সুস্থ সবল আছে, তাই না?
বাচ্চার আগাচ্ছে একেবারে লেভেল, ঠিক আছে।
মাশাআল্লাহ লেভেল।
বাচ্চা খাওয়ার জন্য কি টান পাচ্ছে।
বয়স কেমন আছে ভাই?
এটার বয়স চলতেছে রানিং চোদ্দ মাস।
রানিং চোদ্দ মাস বয়স চলছে, তাই না?
জি,
এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাইলে তো দশ ভাই এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাটের চাওয়ার দাম, আর এটা নেটের দাম চাওয়া এক লাখ পনেরো হাজার ফিস দাম।
এক লাখ পনেরো ফিস দাম, তাই না দর্শক? এটা কিন্তু চাও এক লক্ষ পনেরো। আরে এই গুণে আপনি একটু খালি সিম্পল দামটা বলে দেবেন কেমন হলে বিক্রি করা যায় এগুলা।
এগুলা দাম, এগুলা ফিস মানে বেচা কেনা হাটে থাকবে তিরিশ হাজার পঁয়ত্রিশ পঁচিশ এমন করে বেচা কেনা হবে।
এই ধরনের হলে এই গরুগুলা কিন্তু বিক্রি করবে, তাই না? আর স্ক্রিনে তো আপনার নাম্বার অবশ্য দেওয়া থাকবে, তাই না? অনেক দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে ভাই? দর্শকের উদ্দেশ্যে?
ভাই দর্শক ভাইরা তো আমার ফেসরা চেনে এবং তোমার চ্যানেলের নতুন দর্শক ভাইদের বলি, যেখান থেকে মাল নিয়ে দেখে শুনে নিতে হবে ভালো মাল, আর যাচাই বাছাই সরজমিনে আসি তো নেওয়া তো উত্তম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সরজমিনে আসতে হবে, তাই না?
আর দর্শক ভাই যে যেখান থেকে নেবে দেখে শুনে সিটার বাটপারের কাছে না পড়ে সরজমিনে আসি নেওয়া তো বেশি বেশ উত্তম।
ঠিক বলছেন ভাই। না পরে যা সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
নিজে zero one three four seven three four zero nine eight five, এটা ইমো হসপিটাল দুটোই চব্বিশ ঘন্টা খোলা থাকে, যখন দর্শক ভাই নক করবে তখনই পাবো।
আপনি ফোন নাম্বারটা বলে দেবেন ভাই। এই নাম্বারে দুটাই আছে, তাই না? আপনি সব যোগাযোগ করতে পারবে, সবসময় যোগাযোগ করতে পারবে এই নাম্বার।
জি ভাই, জি জি, সর্বক্ষণ যোগাযোগ করতে হবে।
আচ্ছা ভাই, আপনার মূল্যবান সহায়তা ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। দর্শক আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক আজকের ভিডিওটা দর্শক পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।